আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা কি বলবেন একটু?
জি অবশ্যই। আসসালামু আলাইকুম, আমি আক্তার হোসেন, দৈনিক কৃষক কণ্ঠর যশোর জেলা প্রতিনিধি হিসেবে দায়িত্বরত আছি। তো আজকে দৈনিক কৃষক কণ্ঠর পক্ষ থেকে দৈনিক কৃষক কণ্ঠর সম্পাদক মহোদয়কে সঙ্গে করে আমরা আজকে যশোর জেলার যশোর সদর উপজেলার আব্দুলপুর নামক যে জায়গাটা আছে, যে বাজার আছে, সেখানে আমরা এসেছি একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য। তো আজকে আমরা যে ডিলার পয়েন্টে আসছি, ভাই ভাই এন্টারপ্রাইজ, প্রোপাইটার লিটন হোসেন, আব্দুলপুর, যশোর সদর, এবং সেখানে আমাদের লিটন ভাই সহ আরও অন্যান্য কৃষকবৃন্দ আছেন। আমরা টিম এগ্রি সায়েন্স কোম্পানির পণ্য এবং অন্যান্য কোম্পানির পণ্য সম্পর্কে আমরা লিটন ভাইয়ের কাছে কিছু প্রশ্ন করব। লিটন ভাই সেই আঙ্গিকে আমাদের সাথে কথা বলবে। টিম এগ্রি সায়েন্স কোম্পানির পণ্য সম্পর্কে বা আরও অন্যান্য কোম্পানির উনি পণ্য সম্পর্কে যে এখানে যে কৃষকবৃন্দ আছেন, আমাদের সম্মানিত কৃষক ভাইদের সাথে উনি এই কোম্পানির পণ্য বিক্রি করে কৃষকরা কিভাবে উপকৃত হয়, লাভবান হয়, বা অন্যান্য কোম্পানির পণ্য বিক্রি করে কিভাবে উপকৃত বা লাভবান হয়, এবং লিটন ভাই কৃষকদের কোন জাতীয় পরামর্শ দেন বা কি জাতীয় পরামর্শ পেয়ে কৃষক উপকৃত হয়, সেই সম্পর্কে আপনার কাছে আমরা একটু জানতে চাচ্ছি। ভাই, আপনি টিম এগ্রি সায়েন্সের যে পণ্যগুলো বিক্রি করেন, আমার যে কৃষক ভাইরা আছে, এই যে এই পণ্যটা তো আপনি কৃষকের কাছে বিক্রি করেন, এইটা আসলে আমাদের টিম এগ্রি সায়েন্সের যে একটা পণ্য, পণ্যের নাম আছে সুপার মিক্স ফোর সিপিএ, যেটা প্লান্ট গ্রোথ রেগুলেটর পিজিআর।
জি,
আসলে এইটা কৃষককে আপনি যে বিক্রি করেন, কৃষকরা এই পণ্যটা কিভাবে প্রয়োগ করে আর ব্যবহার করে কি ফলাফল পায়?
এটা তো দুইভাবে ব্যবহার করা যায়, একটা হচ্ছে স্প্রের মাধ্যমে, একটা মাটির সাথে সারের সাথে প্রয়োগ করা যেতে পারে। তো দিয়ে এরকম করলে কাজ হবে, উপরে দিলেও কাজ হবে, নিচে দিলেও কাজ হবে। প্রোডাক্টটা ভালো, ভিটামিন এটা ভালো, সুপার মিক্স খারাপ না।
ভাই, এই সুপার মিক্স আপনি কোন কোন ফসলে বা কিভাবে প্রয়োগ করেন একটু সেই আলোকে একটু বলেন।
এটা আমাদের এখানে তো মূলত সবজির বেড, এটা সবজিতে ব্যবহার, এটা আপনার পটলে ব্যবহার হয়, সিমি ব্যবহার হয়, বেগুনি ব্যবহার হয়, বাঁধাকপিতে ব্যবহার হয়, ফুলকপিতে ব্যবহার হয়। এটা কেউ সারের সাথে মিশাই দেয়, কেউ উপরে স্প্রে করে। উপরে স্প্রে গাছের চেহারাটা ভালো হয়, ফলটা মোটা হয়, আর নিচে করলে হয় শিকড়ে বৃদ্ধি করে, শিকড় যখন খাদ্য তৈরি করে তখন শিকড়ে খাদ্য করে। মানে দুই দুই রকম কাজ করে, দুই দুই ভাবে ব্যবহার করা যায়, মাটিতে দেওয়া যায়, উপরে স্প্রে দেওয়া যায়।
মানে সারের সাথে মিক্সড করে চাষও দেওয়া যায়, আবার এটা আপনি উপরে স্প্রে করে দিতে পারবেন, এর কোনো সাইড ইফেক্ট নাই।
হ্যাঁ হ্যাঁ, উপরে স্প্রে করে, না না,
এটা একটা ভিটামিন পিজিআর। এই যে সুপার মিক্স, এইটা আপনি চাষেও ব্যবহার করতে পারবেন, আবার উপরেও উপরিভাগে স্প্রে করতে পারবেন।
উপরে স্প্রে করা যাবে। জি,
আপনার ধান খেতে যদি তেত্রিশ শতক জমিতে পার এক লিটার হারে যদি আপনি সারের সাথে মিক্স করে যদি বুনে দিতে পারেন, তাহলে দেখবেন যে আপনার ধান গাছ কালো হবে, আমরা যে পাশকাঠি বলি কুশি বলি সেটা বৃদ্ধি পাবে এবং ধান গাছ সমানভাবে বেড়ে উঠবে।
বৃদ্ধি করবে
এটা আমরা চাষও দিতে পারবো, আবার সারের সাথে আপনার স্প্রে করে উপরে ভাগে দিতে পারবো।
উপরে। হ্যাঁ হ্যাঁ, দুইভাবে দেওয়া যাবে,
এটা সকল ফসলের ক্ষেত্রেই ব্যবহার করা যায়।
হ্যাঁ দুইভাবে দেওয়া যাবে।
জি, তো আমরা আজকে আমাদের যে সম্মানিত পরিবেশক লিটন ভাই, তিনি আমাদের এক কৃষক ভাইকে এই সুপার মিক্সটা দিয়েছেন, সে অনেক উপকৃত হয়েছেন।
এই তেলটা ব্যবহার করে মনে করেন পটল মনে করেন মোটা হয়, মনে করেন গাছ হলো মানে কালো হয়, মনে করেন এই ধানে দিলে মনে করেন মিশিয়ে দেওয়া হয় তো মনে করেন ধানটা মনে করেন গাছটা হলো মনে করেন কালো থাকে, মানে ভালো ফলাফল দেখেছে।
আমাদের টিম এগ্রি সায়েন্সের পরিবেশক আব্দুল ভাইয়ের নিকট থেকে সম্মানিত কৃষক ভাইরা বিভিন্ন ধরনের পণ্য সংগ্রহ করছেন, মাভিয়া পঞ্চান্ন ইসি সুপার মিক্স এবং ডাইফিট ডাইফিট ডাইনেটোফেরান প্লাস ফিপ্রোনিল এই একটা গ্রুপের পণ্য। তো আসলে এই আব্দুল ভাই লিটন ভাইয়ের নিকট থেকে আমাদের এই সম্মানিত কৃষক ভাইরা সবসময় কিন্তু টিম এগ্রি সায়েন্সের পণ্য ব্যবহার করে খুবই উপকৃত হন।
এইটা এইটা কোন কাজে ব্যবহার করো তোমরা? এটা এই যে।